নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 9-এ লগারিদমের ওপরে অঙ্ক করব। তো দেখো আমি টুকে রেখেছি এক নম্বরটা, যদি log x plus y by 5 সমান half into log x plus log y হয়, তাহলে দেখাও যে x by y plus y by x সমান 23। আর দুই নম্বরটা দেখাও যে log 2 to the base 10 এর মান 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত। তো এক নম্বর অঙ্কটা যখন সমাধান করব, সমাধান করার পূর্বে আমি বলে দিই কোন কোন সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করব। প্রথমত দেখো লগ, যে কোনো একটা আমি সংখ্যা মানে লিখলাম লগের পাশে m, log m to the base a, এর সামনে হয়তো কোনো একটা সংখ্যা আছে লগের আগে, হয়তো ধরো সে সংখ্যাটা এন। তাহলে এখান থেকে আমি কি করতে পারি, এই যে এন আছে লগের সামনে, এইটাকে আমি এই এম এর মাথায় নিয়ে যেতে পারি। এটা লগারিদমের একটা সূত্র, মানে log m to the power n আর এখানে লগের বেসটা এই থাকবে। বা তোমরা উল্টো দিক থেকেও পড়তে পারো, log m to the power n R base হচ্ছে এ, তাহলে কি হবে, এই পাওয়ারটা সামনে চলে আসবে, সহগ হয়ে যাবে। এই হচ্ছে এক নম্বর সূত্র প্রয়োগ করব। দ্বিতীয়ত যে সূত্রটা প্রয়োগ করব সেটা log m to the base a plus log n to the base a সমান log m n to the base a। অর্থাৎ দুটো লগারিদমে যদি যোগফল থাকে এবং দুটো লগের বেস যদি একই হয়, তাহলে আমরা একটাই লগ লিখব এবং ওই বেসটাই থাকবে এবং এই যে সংখ্যা দুটোর গুণফল হবে, অর্থাৎ এম ইন্টু এন হবে। আর একটা সূত্র আমরা প্রয়োগ করব, সেটা log m to the base a সমান log n to the base a হলে আমরা লিখতে পারি এম সমান এন, মানে দুটো লগ আছে তাদের মাঝখানে সমান চিহ্ন আছে এবং দুটো লগারিদমেরই বেস একই, তাহলে আমরা যার লগারিদম বের করছি তাদেরকে সমান লিখতে পারবো, অর্থাৎ log m to the base a সমান log n to the base a হলে এম সমান এন হবে। তো এই যে লগারিদমের এই সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু এই এক নম্বরের যে অঙ্কটা সেটা আমরা সমাধান করব। তাহলে দেখো log x plus y by 5 সমান আছে half into log x plus log y।
এই হাফটাকে আমি এখানে সামনে নিয়ে আসবো, তাহলে গুণ হয়ে যাবে 2 log x plus y by 5 সমান হবে log x plus log y। এবার আমি এক নম্বরে যে সূত্রটা লিখেছি সেটা প্রয়োগ করব। এখানে দেখো এন ছিল সহগ, মাথার উপরে চলে এসছে, তাহলে এখানে সহগ আছে কত, লগের সহগ এখানে 2, 2টা এখানে পাওয়ার হবে, অর্থাৎ log x plus y by 5 তার মাথায় 2 হবে সমান, ডান দিকে দেখো এই দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করবো, log m plus log n সমান log m n, এখানে log x y। এক্ষেত্রে খেয়াল করো, দেখো লগারিদমের কিন্তু বেস নেই কোথাও। ক্লাস 9-এর সিলেবাস অনুযায়ী লগারিদমের বেস যদি দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নিব যে লগারিদমের বেস 10 আছে। তো এখানে প্রত্যেকটা লগেরই বেস 10 আছে, সেই কারণে লেখা হয়নি। এবার যে সূত্রটা প্রয়োগ করব সেটাই যে 3 নম্বরটা, লগ এম সমান লগ এন হলে, যেহেতু দুটো লগেরই বেস একই এ, তাহলে এম সমান এন হয়ে যাবে, অর্থাৎ x plus y by 5 তার হোল স্কোয়ার সমান এক্স ওয়াই। এগুলো গেল লগারিদমের সূত্র। এবার যে সূত্র প্রয়োগ করব সেটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমি এখানে এই সূত্রটাও অ্যাড করে দিচ্ছি। এটা লগারিদমের সূত্র নয়, এটা একদম ক্লাস 7-এর সূত্র বীজগণিতের। A plus B whole square সমান a square plus 2ab plus b square. যেহেতু লগারিদমের নয় সে কারণে আমি এটা লিখিনি, তোমাদের জানাই আছে সূত্রটা। তাহলে এখানে হবে x square plus 2xy plus y square by 5 square মানে 5 5 25 সমান এক্স ওয়াই, বা 25 এক্স ওয়াই হয়ে যাবে x square plus 2xy plus y square সমান 25 এক্স ওয়াই, বা x square plus y square সমান 25 x y minus 2 x y, বা x square plus y square সমান 23 এক্স ওয়াই, বা এক্স ওয়াই দিয়ে প্রত্যেককে ভাগ করে দেব, x square plus y square by x y সমান 23 x y by x y। ডান পাশে এক্স ওয়াই কেটে গেল, এবার x square by x y plus y square by x y সমান 23। এবার কাটাকাটি করলে আমার অ্যান্সারটা হয়ে যাবে, একটা এক্স কাটবে অর্থাৎ এক্স বাই ওয়াই, এখানে একটা ওয়াই কাটবে প্লাস ওয়াই বাই এক্স সমান 23। তাহলে যেটা প্রমাণ করতে বলেছিল আপনাদের সেটা প্রমাণিত হয়ে গেল।
এবার 2 নম্বর অঙ্কে চলে আসি। 2 নম্বর অঙ্ক log 2 এর মান দেখাতে হবে 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত। তো log 2 এটাকে আমরা x ধরে নেব। এখানে যে সূত্রটা প্রয়োগ করব সেটা আমি লিখে দেখাচ্ছি। 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে যে সূত্র প্রয়োগ করব সেটা হচ্ছে log m to the base a সমান x যদি হয়, তাহলে আমরা লিখব m সমান a to the power x। Log তোলার নিয়মটা এইটা আমরা এখানে প্রয়োগ করব। আর সূচকের নিয়ম তো আগেই তোমরা জেনে গেছো, এর উপরে আমার অনেক ভিডিও আছে, ক্লাস আছে, সূচকের নিয়মগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। সূচকের সূত্রের তালিকাও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো এবার অঙ্কটা শুরু করি। তাহলে ধরে নেব log 2 ছিল, তাহলে আমি ধরে নেব log 2 to the base 10 সমান x। তাহলে এই x এর মানটাই আমরা বের করব। তাহলে এখান থেকে আমরা লগটাকে যখন তুলে দেব এই সূত্র অনুযায়ী m ছিল m সমান a to the power x, m এর পরিবর্তে এখানে 2 আছে, তাহলে 2 সমান 10 টু the power x, এটা হচ্ছে a to the power x মানে 10 টু the power x। এবার দেখো দেখাতে বলেছে কি log 2 এর মান 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত। তো দেখো 1/4 আর 1/3 এই দুটো ভগ্নাংশেরই দেখো লব 1 এবং হর কত 4 আর 3, তাহলে এদের হরের লসাগু বের করব। হরের লসাগু কত? 4 আর 3-এর লসাগু 3 4 12। দেখো উৎপাদকে করলে তোমরা 1 ছাড়া আর কিছু দিতে পারবে না, মানে 3 4 12 হয়। এবার কি করব, এই পাওয়ারটাকে মানে এই যে আমরা লিখেছিলাম 2 সমান 10 টু the power x, এর উভয় পাশে পাওয়ারটা 12 করে দেবো। তাহলে 2 টু the পাওয়ার, আগে লিখে নিই 2 সমান 10 টু the power x, বা এবার 2-এর মাথায় 12 লিখছি, আবার 10 টু the power x তার মাথাতেও 12 লিখছি। এবার এইটার মানটা বের করব। 2 টু the পাওয়ার 12 মানে কত? 12 বার 2 গুণ হবে।
12টা 2 আমি লিখেছি। এবার দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3, তারপরে 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 128, 128 দুগুণ 256, 256 দুগুণ 512, 512 দুগুণ 1024, 1024 দুগুণ 2048, 2048 দুগুণ 4096, এইটা পেলাম। তাহলে 4096 সমান 10 টু the পাওয়ার সূচকের সূত্র। আমি আর সূচকের সূত্র তোমাদের বলবো না, সূচকের সূত্র এরকম সূত্র ছিলই, সূচক যখন করিয়েছি তখন প্রচুর এ ধরনের সূত্র আমি বলে দিয়েছি। এই সূত্র হবে, মানে 12x হবে, এটা লিখে রেখে দিলাম। এবার দেখো 4096, এটাকে আমি যদি 10-এর গুণিতকের মধ্যে ফেলতে চাই, হ্যাঁ, তাহলে দেখো এটা মানে সবই 0 থাকবে, তাহলে এটা 1000 থেকে বড় এবং 10,000 থেকে ছোট, মানে হাজারের ঘরের অঙ্কটা বা অযুতের ঘরের অঙ্কটা শুধু আমি 1 রাখতে চাইছি, মানে 4096 সংখ্যাটি 1000 ও 10,000 এর মধ্যে অবস্থিত। মানে আমি বোঝাতে চাইছি যে এই সংখ্যাটাকে আমি কার কার মধ্যে রাখবো, 10-এর পাওয়ারের মধ্যেই রাখবো। দেখো এটা 10-এর পাওয়ার 3 করলে এটা হবে, 10-এর পাওয়ার 4 করলে এটা হবে। তো যেহেতু আমার এখানে 10 দিয়েই আছে সেই কারণে আমি এটাকে 10-এর পাওয়ারের মধ্যে পাওয়ার হিসেবে লিখব। তাহলে আমি লিখতে পারি 1000 লেস দেন 4096 লেস দেন 10,000। এবার দেখো 1000কে আমি লিখব 10-এর মাথায় 3, 10-এর কিউব লেস দেন এই যে 4096 সেটা সমান কত বের করে রেখেছি 10-এর মাথায় 12x less than, এখানে লিখবো 10-এর মাথায় কটা শূন্য আছে 4টা, 10-এর মাথায় 4। এবার দেখো বেসগুলো একই সব 10। এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন আমি এটাকে এরকমভাবে লিখলাম, এই বেসগুলোকে সেম করার জন্য। তাহলে আমি সূচকগুলোকে লিখে ফেলছি 3 লেস দেন 12x হবে লেস দেন 4 হবে। এবার দেখো এক্সের সঙ্গে কত আছে 12, তাহলে সবাইকে আমি 12 দিয়ে ভাগ করে দেব। তাহলে 3/12 লেস দেন 12x by 12 less than 4/12, 12 12 কাটলাম 4, তাহলে আমরা দেখো কত পেলাম, 1/4 লেস দেন এক্স লেস দেন 1/3। এবার এক্সটা কি, এক্সটা আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম কিন্তু দেখো সবার প্রথমে log 2 to the base 10, অর্থাৎ 1/4 less than log 2 to the base 10 less than 1/3। এটাই দেখাতে বলেছিল যে 1/4 এবং 1/3 এর মধ্যে অবস্থিত, এটা আমরা প্রমাণ করে দিলাম, প্রমাণিত। তো তোমরা এই অঙ্কগুলো, মানে এই ধরনের অঙ্ক আরও আসতে পারে পরীক্ষায়। আমি log 2 দিয়ে করে দেখালাম, ধরো log 3 দিয়ে আসতে পারে, log 3, তাহলে কিন্তু এই একই নিয়মে হবে, এরকম এক্স ধরে নিয়ে করতে হবে এরকমভাবে log 3 to the base 10 সমান এক্স, এই সেম একদম সেম প্রসেস নিয়ে করতে হবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু এই অঙ্কটা অবশ্যই করো, করে দেখো, এটা পরীক্ষায় আসতে পারে, কিন্তু এটাও important, log 2 log 3 log 5 এরকম আসতে পারে। তো তোমরা চেষ্টা করে দেখো। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।